আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় আজকে গুরুত্বপূর্ণ নোটিশ নিয়ে হাজির হয়েছি। অনার্স তৃতীয় বর্ষ তাদের একটি গুরুত্বপূর্ণ নোটিশ দিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়। দুই হাজার চব্বিশ সালে অনার্স তৃতীয় বর্ষ ব্যবহারিক পরীক্ষার সংশোধিত বিজ্ঞপ্তি। অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত অনার্স তৃতীয় বর্ষ তোমাদের লিখিত পরীক্ষা ইতিমধ্যে শেষ হয়ে গেছে, এখন তোমাদের ব্যবহারিক পরীক্ষা বাকি রয়েছে। তো ব্যবহারিক পরীক্ষা কবে হবে, কত তারিখের মধ্যে নম্বর স্যারেরা দিবে জাতীয় বিশ্ববিদ্যালয়কে, সেই দিক নির্দেশনা জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশ করেছে, সেটি তোমাদের সামনে আজকে তুলে ধরব। তার আগে তোমরা যারা এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল পরীক্ষা ক্লাস সাজেশন এর বিজ্ঞপ্তি নোটিশ সবার আগে এই চ্যানেলে আপলোড করা হবে। তো চলো শুরু করা যাক। দেখো, দুই হাজার চব্বিশ সালের অনার্স তৃতীয় বর্ষ ব্যবহারিক পরীক্ষার সংশোধিত বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তিটি আজকে উনিশ তারিখ দিয়েছে ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল। এখানে বলা হচ্ছে, সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দুই হাজার চব্বিশ সালের অনার্স তৃতীয় বর্ষ ব্যবহারিক পরীক্ষা আগামী চব্বিশ দুই দুই হাজার ছাব্বিশ, অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সাল ফেব্রুয়ারি মাস এবং চব্বিশ তারিখ, অর্থাৎ ফেব্রুয়ারির চব্বিশ তারিখ থেকে নয় চার দু হাজার ছাব্বিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ এপ্রিলের নয় তারিখ দু হাজার ছাব্বিশ সাল অনুষ্ঠিত হবে। উল্লেখযোগ্য যে তারা এই সময় বেঁধে দিয়েছে, এই সময়ের মধ্যেই কলেজ কর্তৃপক্ষ তোমাদের ব্যবহারিক পরীক্ষা নিবে এবং ব্যবহারিক পরীক্ষা নেওয়ার আগে যে ব্যবহারিক ক্লাস আছে, প্র্যাকটিস ক্লাস, এগুলাও করাবে। তো আজকে এ পর্যন্তই ছিল আপডেট। এরপরে পরীক্ষার পর তোমাদের রেজাল্ট যখন দিবে তার আগে আপডেট জানিয়ে দেবো এই চ্যানেলে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা পাশেই থাকো। সকলকে ধন্যবাদ।